হ্যালো বন্ধুরা, আমি পূজা Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আমি এখন দাঁড়িয়ে আছি গাঙ্গুলি বাগান সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডারের ঠিক অপোজিট সাইডে। আপনারা যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটার নাম রাজা SC Mallick road. আমার বাঁদিকে যে রোডটা গিয়েছে সামনেই বাঘাযতীন বাস স্টপ। আমার ডান দিকে যে রোডটা গিয়েছে সামনেই রামগড় পাটুলি বৈষ্ণবঘাটা কানেক্টার রোড আছে। আর এখান থেকে প্রপার্টির ডিস্টেন্স হবে 6 থেকে 7 মিনিটের মধ্যে। সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডারের পাশ থেকে যে বাইলেনটা ঢুকছে, এই বাইলেনটার নাম হলো অশোক রোড। আজ আপনাদেরকে আমি গাঙ্গুলি বাগান কেন্দুয়া এরিয়াতে একটি 900 স্কোয়ার ফুট খুব ভালো মেনটেন কন্ডিশন এই 2 BHK ফ্ল্যাটটা ভিজিট করাবো। এই ফ্ল্যাটটা ফার্স্ট ফ্লোর আছে আর 15 বছরের একটি রিসেল ফ্ল্যাট আছে এটা। এই ফ্ল্যাটের সাথে আপনারা লিফট ও গ্যারেজের অপশনটা পেয়ে যাবেন। বিল্ডিং থেকে বেরোলেই আপনারা বাজার, grocery shop, medicine shop, rickshaw stand, ATM bank, school সব কিছু একদম হাতের কাছে পেয়ে যাবেন। দারুণ লোকেশন ও লোকালিটির মধ্যে এই ফ্ল্যাটটি আছে। এই ফ্ল্যাটটা পুরোপুরি লিগ্যাল ফ্ল্যাট আছে, কর্পোরেশন থেকে এর বিলটি স্যাংশন করানো রয়েছে। CSC এরিয়ার মধ্যে আছে, tax mutation up to date clear আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে এই ফ্ল্যাটটি কিনতে চান, ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে এই প্লটটি কিনতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক বিল্ডিং এর সামনে। এই যে G+3 বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটারই ফার্স্ট ফ্লোর আজকে আপনাদেরকে ভিজিট করা। এই বিল্ডিং এর নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো কেন্দুয়া বাজার। বিল্ডিং এর সামনের রাস্তাটা 18 ফুটের মতন হবে। বিল্ডিং এর আউটসাইড খুব ভালো মেনটেন ও খুব সুন্দর কন্ডিশনে আছে এই বিল্ডিংটা। এই ফ্ল্যাটের সাথে যে পার্কিংটা আছে, পার্কিংটা ওপেন এরিয়ার মধ্যে আছে। এটা আছে এই বিল্ডিং এর মেন এন্ট্রেন্স। এই বিল্ডিং এর এটা লিফটের অপশন রয়েছে।
আমি এখন ফার্স্ট ফ্লোরে আছি, ফ্ল্যাটটা ফার্স্ট ফ্লোরে আছে।
বারান্দা আছে, বারান্দা করে নিতে হবে, নেই।
এই ফ্ল্যাটটা পুরোপুরি সাউথ ফেসিং। ফ্ল্যাটের ভেতরে ঢুকতেই আপনারা পেয়ে যাচ্ছেন বড় সাইজের একটা লিভিং ও ডাইনিং এরিয়া। আর এই লিভিং ডাইনিং এরিয়াটা যথেষ্ট স্পেসেস আছে আর অনেকটা কিন্তু বড় আছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি লিভিং ডাইনিং এর এই দিক থেকেও আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা দেখে নিন। লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু আপনারা যথেষ্ট ক্রস ভেন্টিলেশনটাও পেয়ে যাবেন। এটা আছে একটি ব্যালকনি, ব্যালকনিটা ওপেন করাই আছে। ব্যালকনির যে ওয়ালটা আছে, ওয়ালটা রিমুভ করে দেওয়া হয়েছে, এই জন্য ব্যালকনিটা ওপেন রয়েছে। এবার বলে দিই, এই ফ্ল্যাটটা 15 বছরের রিসেল ফ্ল্যাট। আপনারা যদি এসে একবার ভিজিট করেন, আপনাদের মনেই হবে না যে এটা পুরনো ফ্ল্যাট। আপনারা আপনাদের ফ্রিজটা এখানে ইনস্টল করতে পারবেন। আর লিভিং ডাইনিং এর এরিয়ার মধ্যে বড় একটা কভার করা কিচেনও রয়েছে। কিচেনের ভেতরটা যথেষ্ট আপনারা স্পেসেস পেয়ে যাবেন। আর কিচেনের মধ্যে অল ফিটিংস লাগানো আছে। কিচেনের ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো রয়েছে। আর কিচেনের মধ্যে বড় একটা জানলাও রয়েছে। পাশেই আছে এটা আমাদের ফার্স্ট বেডরুম। বেডরুমটা আছে সাউথ ওয়েস্ট ফেসিং এ। এই বেডরুমের সাইজ হবে 11 বাই 11 এর মতো। এই বেডরুমের সাথে দুটো জানলা ও একটি ওয়ার্ড্রপ করা রয়েছে। রুমের চারপাশটা পুরোপুরি ওপেন এরিয়া রয়েছে। আর রুমের ভেতর থেকে কিন্তু আপনারা যথেষ্ট আলো বাতাসটা পেয়ে যাচ্ছেন। আর রুমের ভেতরটা খুব সুন্দর করে প্রাইমার করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন রংটাও আপনারা করে নিতে, এসির পয়েন্টটাও করা রয়েছে। এটা আছে আমাদের একটি কমন টয়লেট। টয়লেটের ফেসিং আছে ওয়েস্ট ফেসিং এ। টয়লেটের ভেতর অল ফিটিংস লাগানো আছে। ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই টয়লেটটা ইন্ডিয়ান টয়লেট আছে, চাইলে আপনারা টয়লেটটা চেঞ্জ করতেও পারেন। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 2। এই বেডরুমটার ফেসিং হবে নর্থ ওয়েস্ট ফেসিং। রুমের সাইজ হবে 11 বাই 11। আপনারা এর সাথে একটি জানলা ও একটি অ্যাটাচ টয়লেটও পেয়ে যাবেন। এটা আছে আমাদের অ্যাটাচ টয়লেট, অনেকটা বড় রয়েছে টয়লেটটা। টয়লেটের ওয়ালে অনেকটা টাইলস লাগানো আছে। এই রুমের ভেতরে আপনারা খুব ভালো আলো বাতাসটা পেয়ে যাবেন। জানলাটা একদম রাস্তার দিকে রয়েছে। আপনার এই ফ্ল্যাটের ভেতরে পুরো ওয়াল নতুন করে পুট্টি করা ও প্রাইমার করা আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আপনাদের জাস্ট আপনাদের পছন্দ মতো রংটা বেছে নিতে হবে। এই ফ্ল্যাটের ভেতরে পুরো ফ্লোর মার্বেল করা ফ্লোর আছে, খুব ভালো মেনটেন করা আছে। আর ফ্ল্যাটটা খুব ভালো কন্ডিশনে রয়েছে, আপনারা সেটা ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন।
আশা করি ভিডিওটা দেখে ফ্ল্যাটের ভেতরের লেআউট আর ডিটেলসটা বুঝতে পেরেছেন। ফ্ল্যাটটা যদি ভালো লাগে তাহলে আপনারা ফ্ল্যাটটা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।